তোমরা যদি ট্রেডে নতুন হও এবং ট্রেড প্রথম থেকে শিখতে চাইছো আর chart pattern একেবারে প্রথম থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চাও, তাহলে ভিডিওটি তোমাদের জন্য। দেখো, এই যে তোমাদের সামনে যে চার্টটা দেখা যাচ্ছে, সেই চার্টটা দেখে কিছু বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। কিন্তু চার্ট যখন নিচ থেকে উপরে যায় তখন একটা প্যাটার্ন করে উপরে যায়, আবার উপর থেকে যখন নিচে আসে তখনও এক একটা প্যাটার্ন করে নিচে আসে। তার জন্য আমাদেরকে chart pattern বিস্তারিত জানতে হবে। চার্ট প্যাটার্নকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, মানে তিন ধরনের chart pattern পাওয়া যায়। একটা হলো কন্টিনিউয়েশন। আর কন্টিনিউয়েশন মানে কি? মার্কেট নিচ থেকে উপরের দিকে দৌড়াচ্ছিল, দৌড়ানোর পর একটু ব্রেক নিবে, মানে আরাম নিবে, আরাম নেওয়া মানে কনসলিডেশন করবে, তারপর আবার কি মার্কেট দৌড়াবে। এরকমও হতে পারে মার্কেট উপরে ছিল, তারপর নিচে দৌড়াচ্ছে নিচের দিকে, তারপর দৌড়ানোর পর একটু আরাম নিবে মানে কনসলিডেশন করবে, তারপর আবার মার্কেট আগের মতো নিচের দিকে দৌড়াবে। মানে একই দিকে যদি দম নিয়ে যায় তবে সেটাকে কন্টিনিউয়েশন chart pattern বলবো। অলরেডি আমি পার্ট 1-এ কন্টিনিউয়েশন chart pattern কমপ্লিট করেছি। তোমরা যারা দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে দেখো chart pattern মাস্টার্স কোর্স বাংলায়, সেখানে পেয়ে যাবে ফার্স্ট ভিডিও। এটা হলো পার্ট 2। আর পার্ট 2-এ আমি কি আলোচনা করব? Reversal chart pattern. Reversal chart pattern মানে কি? Reversal chart pattern মানে এটাই, মার্কেট নিচ থেকে উপরের দিকে দৌড়াচ্ছিল, দৌড়ানোর পর একটু দম নিল, তারপর আর উপরে না গিয়ে আবার ও আগের জায়গার দিকে ফিরে আসতে চায়, তবে সেই রকম চার্ট প্যাটার্নকেই আমরা বলবো reversal chart pattern. এর অপোজিটও হতে পারতো, মার্কেট উপর থেকে নিচে আসছিল, দৌড়াচ্ছিল, তারপর কনসলিডেশন করলো মানে দম খেলো, তারপর মার্কেট আবার যেখান থেকে শুরু করেছিল সেই দিকে যাওয়া শুরু করলো। তবে এই রকম চার্ট প্যাটার্নকেই বলা হয় reversal chart pattern. তাহলে চার্ট প্যাটার্নের পার্ট 2 এ আমরা যেটা আলোচনা করব সেটা হলো reversal chart pattern. এবং রিভার্সাল চার্ট প্যাটার্নে অনেকগুলা chart pattern আছে, তার মধ্যে আছে head and shoulder, inverted head and shoulder, double top pattern, double bottom pattern, cup and handle, inverse cup and handle, triple top pattern, triple bottom pattern, এগুলো আমরা জানবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটি একেবারে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি এই ভিডিও দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আমি এখানে আলোচনা করব প্রতিটি chart pattern চেনাবো প্রথমে, তারপর চার্টে দেখাবো, বলবো টার্গেট কোথায় এন্ট্রি নিবে, টার্গেট কতটা নিবে আর স্টপ লস কতটা নিবে। তাহলে ফার্স্ট চার্ট প্যাটার্নের নাম হলো head and shoulder chart pattern. Head and shoulder কাকে বলে? বলে তাকেই মার্কেট ধরে নাও নিচ থেকে উপরে গেল, তারপর আবার একটু নিচে আসলো, এটা হাত। এবার মার্কেট আবার আগের হাইকে ব্রেক করে উপরে গেল, তারপর মার্কেট আসলো নিচে, নিচে আসলো, তারপর আবার একটু উঠলো, তারপর আবার নিচে গেল। এই যে ফার্স্ট যেখান থেকে মার্কেট নেমেছিল এটা হলো হাত, তারপরের যে পজিশনটা সেটা হলো মাথা, আর তারপরেরটা আবার হাত মানে শোলজার। তাই এটাকে বলা হয় হেড অ্যান্ড শোলজার। দেখো চার্টে দেখতে পাচ্ছ মার্কেট নিচ থেকে উপরে যাচ্ছিল, উপরে যাওয়ার পর ফার্স্টে শোলজার তৈরি করেছে, তারপর দেখো হেড মানে মাথা তৈরি করেছে, তারপর আবার শোলজার মানে হাত তৈরি করেছে, মানে হাতের এই জায়গাটা। তারপর কি হয়েছে, মার্কেট নিচে এসেছে। এখন এখানে কোথায় এন্ট্রি নিব, টার্গেট কতটা রাখবো আর স্টপ লস কতটা রাখবো সেটা নিয়ে আলোচনা করি। দেখো এই যে মার্কেটে একটা নেক লাইন ক্রস করে দিবে, কারণ মার্কেট যেখান থেকে বারবার উপরে গেছে, একবার উপরে গেছে এক নম্বর জায়গা থেকে, দুই নম্বর জায়গা থেকে উপরে গেছে। এবার এই যে দাগটা বা এই লাইনটা যদি ক্রস করে তবে সেটাকে বলবো নেক লাইন ক্রস, আর যদি ক্রস করে তাহলে সেল এন্ট্রি নেওয়া হয়। আর এখানে স্টপ লস কোথায় রাখবো, এই যে সোলজার, এই সোলজারের কাছে আমাকে স্টপ লস রাখতে হবে। টার্গেট কতটা রাখবো, টার্গেট দুই রকম রাখা হয়। একটা হলো এই যে নেক লাইন থেকে হেডের দূরত্ব যতটা ততটা রাখতে পারি, আবার মার্কেটের নিচে যেখান থেকে শুরু হয়েছিল ডিম্যান্ড জোন সেখান পর্যন্ত টার্গেট রাখতে পারা যায় যদি স্টপ লস ট্রেল করতে পারা যায় তবে। তার জন্য অন্য কোনো ভিডিওতে আলোচনা করব বিস্তারিত প্রতিটি chart pattern আলাদা আলাদাভাবে। যদি এই রকম ভিডিও চাও তাহলে একবার প্লে কি করবে কমেন্টসে জানাও। দেখো এক নম্বর চার্ট দেখাচ্ছি, মার্কেট নিচ থেকে উপরে গেছিল, উপরে যাওয়ার পর একটা জায়গা থেকে মার্কেট নিচে এসেছে, এটাকে বলবো লেফট শোলজার। তারপর আবার হাই করলো, সেটাকে বলবো হেড মানে মাথা, তারপর আবার শোলজার তৈরি করলো। এখন কি করব আমি, নেক লাইন ক্রস দাগ টানবো। এই দেখো এটাকে বলে নেক লাইন, নেক লাইন দাগ টানা হয়ে গেল। এখন আমি ওয়েট করব যে নেক লাইন ক্রস করে নিচে আসুক, আসলো নিচে, নিচে আসলে আমি কি করব, সেল এন্ট্রি নিব।
সেল এন্ট্রি নেওয়া হবে, স্টপ লস রাখবো যে রাইট শোল্ডারের উপরে এসএল রাখবো। টার্গেট কতটা রাখবো? টার্গেট রাখবো হেড থেকে নেকলাইনের যে দূরত্ব ততটা যদি রাখো তাহলে ভালো। এবার এর অ্যাকিউরেসি কেমন? অ্যাকিউরেসি এখানে অতটা ভালো হবে না, মানে হতে পারে 60। এবার ভালো অ্যাকিউরেসি পেতে গেলে তোমাকে জানতে হবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, তার জন্য ভিডিও অলরেডি করা আছে, চ্যানেলের প্লেলিস্টে দেখে নাও। তারপর তাছাড়াও তোমাকে দেখতে হবে মুভিং অ্যাভারেজ, RSI দেখলে আরও ভালো হয়। তাছাড়া যদি নেক লাইন ধরে নাও এইরকম একটা নেক লাইন দাগ টানলাম, এখন হেড অ্যান্ড শোল্ডার তৈরি করলো, শোল্ডার করলো, তারপর হেড করলো, তারপর শোল্ডার করলো। এবার মার্কেট নিচে নামছে, নিচে নেমে গেল। এন্ট্রি না নিয়ে যদি এখানে আর একবার এই জায়গায় ফিরে যায়, তারপর যদি মার্কেট নামে, এবার যদি নাও তাহলে বেশি কাজ করে। তাহলে আর একটা চার্ট দেখায়, দেখো এখানেও তাই মার্কেট নিচ থেকে উপরে গেছিল, আর উপরে যাওয়ার পর সোলজার তৈরি করলো, তারপর হেড, তারপর সোলজার, মানে এটাকে হেড অ্যান্ড সোলজার বলবো। আর তেমনই নেকলাইন ক্রস করলো কি, দেখো নেকলাইন ক্রস করে নিয়েছে। এবার কি করো, সেল এন্ট্রি নাও ক্রস করার পর, সেল এন্ট্রি নেওয়ার পর দেখো মার্কেট নিচে গেছে, মানে তোমার প্রফিট হতো। এখানেও কি করতে হবে, টার্গেট রাখতে হবে, হেড থেকে নেকলাইনের যে দূরত্ব ততটাই টার্গেট রাখতে হবে। আর স্টপ লস কোথায় রাখবে, এই শোলজারের উপরে স্টপ লস রাখবে। আশা করি বুঝতে পেরেছো। কিন্তু স্টপ লস ছাড়া কাজ করবে না, তাহলে মার্কেট তোমার জন্য নয়। এবার হলো 1 নম্বর চার্ট কমপ্লিট, আর 2 নম্বর চার্ট করাবো। আর 2 নম্বর চার্টের নাম হলো inverse head and shoulder. Inverse head and shoulder কাকে বলবো? হেড অ্যান্ড শোলজারের উল্টো, মানে এটা দেখো শোলজার, তারপর মাথা, আর তারপর আবার শোলজার, মানে উল্টো করে তুমি উল্টো হয়ে যাও, দেখো তোমার মাথা নিচে, দুই হাত দুই দিকে। এবার এখানেও কি করতে হবে, ট্রেড নিতে গেলে তোমাকে নেক লাইন ক্রস করতে হবে। নেক লাইন কোনটা বলবো, এই দেখো এই জায়গাটা বলবো নেক লাইন। নেক লাইন যদি ক্রস করে তাহলে এখানে নেওয়া হয় বাই এন্ট্রি। এবং টার্গেট কতটা রাখবো, এই যে মাথা থেকে নেক লাইনের যতটা দূরত্ব, মানে যতটা পয়েন্ট, ততটা পয়েন্টই আমি টার্গেট রাখবো। স্টপ লস কোথায় রাখবো, স্টপ লস রাখবো রাইট শোলজারের নিচে, রাইট শোলজারের নিচে স্টপ লস রাখতে হবে। এবার এন্ট্রি নেওয়ার দুটো নিয়ম আছে, একবার ক্রস করলেও ডাইরেক্ট এন্ট্রি নিতে পারো, সেখানে অ্যাকিউরেসি অতটা ভালো হবে না। আর যখনই ক্রস করার পর এখানে কনসলিডেশন করলো, তারপর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, বুলিশ ক্যান্ডেল, তারপর যদি এন্ট্রি নাও তাহলে আরও ভালো কাজ করে। এখন আমি দেখাবো দুটো চার্ট। কেমন চার্ট দেখো, হেড অ্যান্ড শোল্ডার। মার্কেট উপরে ছিল, উপরে আসার পর ফার্স্ট শোল্ডার করলো, তারপর মাথা করলো মানে হেড করলো, তারপর আবার শোল্ডার করলো এবং কাঁধ করলো। শোল্ডার করার পর এবার নেক লাইন ক্রস করব, নেক লাইন দাগ টেনে দিব। নেক লাইনের পর দেখো ক্রস করেছে, ক্রস করার পর একটু কনসলিডেশন করলো এবং ক্রস করার পরেই যদি তুমি বাই এন্ট্রি নিতে আর যদি সেকেন্ড শোল্ডারের নিচে স্টপ লস রাখতে আর টার্গেট রাখতে হবে নেকলাইন থেকে হেড পর্যন্ত, দেখা যায় 70 to 80% time তোমার টার্গেট হিট হবে, আর 3 থেকে 4 বার 10 বারের মধ্যে স্টপ লস হিট হবে। তার জন্য স্টপ লস দিয়ে কাজ করবে, আর স্টপ লস দিয়ে কাজ করলে মাসের শেষে আশা করি প্রফিটেবল থাকবে। আর একটা চার্ট দেখায়, দেখো মার্কেট উপর থেকে নিচে গেছে, নিচে যাওয়ার পর লেফট শোল্ডার তৈরি করেছে, লেফট শোল্ডার তৈরি করার পর হেড তৈরি করেছে, তারপর আবার রাইট শোল্ডার তৈরি করেছে। এখন নেকলাইন ক্রস করে দাও, দাগ টেনে দিলাম। যেমনই দেখো এই জায়গায় দেখো ক্রস করে দিয়েছে, এবার এখানে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। টার্গেট কতটা রাখবো? টার্গেট রাখবো নেক লাইন থেকে মাথার যত দূরত্ব ততটাই আমি টার্গেট রাখবো, এবং টার্গেট কমপ্লিট হলে মার্কেট থেকে বেরিয়ে যাব, আর বলবো সেদিনের জন্য কমপ্লিট মার্কেট। এবং স্টপ লস তো রাখতেই হবে, রাইট শোল্ডারের নিচে স্টপ লস রাখো এসএল, তাহলে বেশি ভালো কাজ হয়, কারণ মার্কেটকে নিঃশ্বাস নিতে দিতে হয়। আর তোমরা যদি ফরেক্স ট্রেড করো, মার্কেট যদি আবারও এইরকম জায়গায় আসে, নিঃশ্বাস নিতে আসে, এখানে কি করবে? লেয়ার করবে। আর লেয়ার সম্বন্ধে যদি না জানো একবার কমেন্টসে জানাও, বুঝিয়ে দিব। তারপর কি হবে? মার্কেট উপরে উঠে যাবে, উঠে যেতে পারে, যাবে তার কোনো মানে নাই। এবং যদি স্টপ লস তার জন্য দিতে বলছি, ঠিক আছে। তাহলে 2 নম্বর ক্যান্ডেল কমপ্লিট, মানে 2 নম্বর চার্ট কমপ্লিট। এবার বোঝাবো হলো 3 নম্বর চার্ট, আর 3 নম্বর চার্টের নাম হলো ডবল টপ chart pattern. আর ডবল টপ chart pattern কি জিনিস? মার্কেট এম বোঝো, এম ইংরেজিতে এম হবে, মার্কেটের আকার এম হবে। মার্কেট নিচ থেকে উপরে গেছিল, উপরে গিয়ে একবার রেজিস্ট্যান্স থেকে মার্কেট নিচে এসেছে, আবার মার্কেট উপরে গেছে, আবার রেজিস্ট্যান্স আসলো, এটাকে বলবো এম। এখানে কি করব? এখানে একটা নিয়ম হলো নেক লাইন ক্রস করে দেবো, এটা হলো neck line, neck line, neck line cross যদি করে, এই যে ক্রস করলো, এখানে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে। এবার এখানে যদি কনসলিডেশন করে আরেকবার নিচের ক্যান্ডেল, নিচে একটা বিয়ারিশ ক্যান্ডেল দেয়, তাহলে এন্ট্রি নিলে ভালো অ্যাকিউরেসি পাওয়া যায়। এখানেও স্টপ লস রাখতে হবে, স্টপ লস রাখতে হবে ডবল টপের উপরে।
তারপর তোমাকে টার্গেট রাখতে হবে, টার্গেট রাখতে হবে নিচে দেখব ডিম্যান্ড, মানে যেখান থেকে মার্কেট উপরে উঠেছিল সেখান থেকে, আর না হলে এই যে ডিস্ট্যান্স তার থেকে একটু বেশি, তার থেকে একটু বেশি, এই যে টপ থেকে নিচে নেকলাইন পর্যন্ত ডিস্ট্যান্স তার থেকে একটু বেশি। আর আমি বলবো ডিম্যান্ড পর্যন্ত টার্গেট রাখো, মাঝে মাঝে ট্রেল করো স্টপ লস। তাহলে আর একটা চার্ট দেখায়, দেখো এখানেও চার্ট মার্কেট নিচ থেকে উপরে গেছিল, উপরে যাওয়া হলো, তারপর আবার আসলো, আবার গেল, আবার নিচে আসলো, মানে এম তৈরি হলো। যেমনই এম তৈরি হলো এখানে একটা নেকলাইন টেনে দিলাম, নেকলাইন যেমনই টানা হলো ক্রস করলো, সেল এন্ট্রি নিব, স্টপ লস রাখবো কোথায়, এই টপের উপরে। আর টার্গেট কতটা রাখবো, টার্গেট রাখবো 1:2, কম করে 1:2, মানে স্টপ লস যদি এতটা রাখি এর ডবল রাখতে হবে আমার টার্গেট, ঠিক আছে। এবার দেখো নেক্সট এই চার্টে বোঝানো যাবে ভালো করে। মার্কেট নিচ থেকে উপরে গেছিল, আর যেখান থেকে বেশি মাত্রায় মানে বেশি অ্যাগ্রেসিভভাবে গেছে সেটা এইখান থেকে, তাহলে এই জায়গাটাকে বলা হয় ডিম্যান্ড। তাহলে ডিম্যান্ড লিখে রাখলাম। এখন মার্কেট উপরে গেছে, তারপর একটু নিচে এসে উপরে গেছে, আবার নিচে এসেছে, মানে এম হয়েছে। এম হওয়ার পর দেখো ক্রস করে দিয়েছে নেকলাইন, নেকলাইন ক্রস করলে এখানে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে। আর যদি সেল নিই, মার্কেট নিচে যায়, তাহলে প্রফিট হয়। এখন কি করব, টার্গেট কতটা, এই যে ডিম্যান্ড, এই ডিম্যান্ড পর্যন্ত টার্গেট রাখবো। স্টপ লস কোথায় রাখবো, স্টপ লস রাখবো সব থেকে ভালো হলো ফরেক্স যদি ট্রেড করো তাহলে এই টপের উপরে, আর ফরেক্স ছাড়া যদি অপশান ট্রেড করো, স্টকে ট্রেড করো, তাহলে এই সব জায়গায় মিডিল জায়গায় নেওয়া ভালো। আর ফরেক্স করলে উপরে, আর এত দূর পর্যন্ত আমাকে কি করতে হবে, লেয়ার করতে হবে, তাহলে বেশিরভাগ টাইম প্রফিট পাওয়া যায়, খুব কম টাইম লস পাওয়া যায়। ওকে, এবার হলো 3 নম্বর কমপ্লিট, এবার হলো 4 নম্বর। আর 4 নম্বর ক্যান্ডেল হলো double bottom chart pattern. Double bottom chart pattern কি, ডব্লিউ হবে, এই দেখো এই রকম ডব্লিউ হবে। নেক লাইন কাকে বলে, এই রকম। আর ডব্লিউ হলে কি করি, বাই এন্ট্রি নিই। কেমনভাবে দেখি, মার্কেট উপরে ছিল, উপর থেকে নিচে আসলো, নিচে আসার পর দেখো ডব্লিউ তৈরি হলো। আর ডব্লিউ তৈরি হয়ে যদি এই নেক লাইনকে ক্রস করে তাহলে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। আবার অনেকে কি করে, এখানে কনসলিডেশন করে তারপর একটা যদি গ্রিন ক্যান্ডেল হয় তবে এন্ট্রি নেয়, এবং এন্ট্রি নিয়ে কি করব, সাপ্লাই পর্যন্ত টার্গেট রাখবো, স্টপ লস রাখবো এই বটমের নিচে, বটমের নিচে। আবার আর একটা চার্ট দেখায়, এখানে মার্কেট উপর থেকে নিচে এসেছিল, আর উপর থেকে নিচে এসেছে মানে এই জায়গা থেকে নিচে এসেছে, এই জায়গাটাকে বলা হয় সাপ্লাই, যেখান থেকে মার্কেট নিচে আসে।
সাপ্লাই। এখন এই দেখো ডব্লিউ তৈরি করলো আর ডব্লিউকে ক্রসও করে দিল। আর এখানে কি করতে হবে, বাই এন্ট্রি যদি নেওয়া হতো, আর টার্গেট কতটা রাখবো, এই সাপ্লাই পর্যন্ত, সাপ্লাই পর্যন্ত টার্গেট রাখবো। এখানেও স্টপ লস রাখতে হবে। স্টপ লস সবসময় কোথায় রাখবো, বটমের নিচে। তাহলে 4 নম্বর ক্যান্ডেল কমপ্লিট, আশা করি বুঝতে পেরেছো। এবার হলো 5 নম্বর ক্যান্ডেল, আর 5 নম্বর ক্যান্ডেলের নাম হলো triple top chart pattern. Triple top মানে টপ তিনবার করবে, আগের বেলায় যেমন ডবল করছিল, হাই তিনবার করবে, তারপর নেকলাইন যদি ক্রস করে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে। আর সেল এন্ট্রি টার্গেট নিচের সাপোর্ট বা ডিম্যান্ডের উপর নির্ভর করে, নিচে যেখান থেকে মার্কেট উপরে গেছে সেখান পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। স্টপ লস এই টপের উপরে রাখলে বেশি ভালো হয়। এখন আমি দুখানা চার্ট দেখাবো। 1 নম্বর চার্ট, 1 নম্বর চার্টে মার্কেট দেখো এই জায়গা থেকে উপরে গেছে, তাহলে এটাকে আমি সাপোর্ট বললাম, সাপোর্ট। এখন উপরে গিয়ে মার্কেটে ট্রিপল টপ তৈরি হয়েছে, তিনবার টপ তৈরি করেছে। নেক লাইন ক্রস করলে মার্কেটে কি করব আমি, সেল এন্ট্রি নিব। আর সেল এন্ট্রি নিলে সাপোর্ট পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। আর স্টপ লস রাখবো কোথায়, এই যে উপরে টপ আর টপের উপরে। আর একটা চার্ট দেখায়, দেখো এই চার্টেও কি হয়েছে, মার্কেট নিচে ছিল, নিচ থেকে উপরে গেছে, উপরে যাওয়ার পর একবার নিচে এসেছে, আর একটা টপ তৈরি করেছে, নিচে এসেছে, আর একটা টপ তৈরি করেছে, নিচে এসেছে। নেক লাইন ক্রস করে দিতে হবে। নেক লাইন ক্রস করে নিচে যেমনই আসবে এখানে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে। সেল এন্ট্রি নেওয়া গেলে নিচের যে সাপোর্ট ততটা পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। স্টপ লস কোথায় রাখবো, এই টপের উপরে স্টপ লস রাখবো। তাহলে 5 নম্বর কমপ্লিট ক্যান্ডেল। এবার হলো 6 নম্বর ক্যান্ডেল, আর 6 নম্বর ক্যান্ডেল হলো 5 নম্বর ক্যান্ডেলের উল্টো। আর 6 নম্বর ক্যান্ডেলে বোঝাবো ট্রিপল বটম chart pattern, মানে তিনবার বটম করবে, তিনবার বটম করেছে, মার্কেট উপর থেকে নিচে আসবে, আসার পর তিনবার বটম করেছে। এখন নেকলাইন যদি ক্রস করে তাহলে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। টার্গেট কতটা রাখবো, উপরে রেজিস্ট্যান্স যেখানে আছে, মানে যেখান থেকে মার্কেট একবার নিচে এসেছিল তত দূর যাওয়ার সম্ভাবনা থাকে। আর স্টপ লস রাখবো এই যে বটমের নিচে, আর মার্কেট যত উপরে যাবে স্টপ লসটা আস্তে আস্তে উপরে তুলে দিব, যাতে আমার লসের পরিমাণটা কম থাকে। তাহলে দুখানা চার্টের মাধ্যমে বোঝানো যাক। 1 নম্বর চার্ট, মার্কেট উপরে ছিল, উপর থেকে নিচে এসেছে, নিচে আসার পর ট্রিপল বটম তৈরি করেছে।
আর ট্রিপল বটম তৈরি করার পর কি করেছে? নেক লাইন ক্রস করেছে। এখানে কি করা যেতে পারে? বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। টার্গেট কতটা রাখা যেতে পারে? উপরের রেজিস্ট্যান্স পর্যন্ত, উপরে যেখান থেকে মার্কেট নিচে পড়েছে। স্টপ লস কোথায় রাখা যেতে পারে? বটমের নিচে। সব সময় কি কাজ করবে? কাজ করবে না, তার জন্য তোমাকে স্টপ লস রাখতে হবে। নেক্সট, মার্কেট উপরে ছিল, উপরে থাকার পর মার্কেট নিচে এসেছে, নিচে আসার পর কি হয়েছে? ট্রিপল বটম তৈরি করেছে। আর ট্রিপল বটম যেমনই তৈরি হবে আর নেক লাইন যেমন ব্রেক করবে, ব্রেক করলে এন্ট্রি নিব। কি এন্ট্রি নিব? বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। স্টপ লস রাখতে হবে বটমের নিচে। টার্গেট রাখবো কতটা? যেখান থেকে রেজিস্ট্যান্স হয়েছে বা ডিম্যান্ড জোন ছিল, মানে মার্কেট পড়েছে, ততটা টার্গেট রাখা যেতে পারে। তাহলে 6 নম্বর ক্যান্ডেল কমপ্লিট। এবার হলো 7 নম্বর ক্যান্ডেল, আর 7 নম্বর ক্যান্ডেলের হলো কাপ অ্যান্ড হ্যান্ডেল। আর এটা তো চার্টে বেশিরভাগ দেখা যায় কাপ অ্যান্ড হ্যান্ডেল, মানে তোমরা কাপ দেখেছো, এই দেখো এটা হলো চায়ের কাপ, আর এটাকে বলা হয় হ্যান্ডেল। এই রকম যদি তৈরি হয় তবে সেই রকম স্ট্রাকচারকে বলবো, চার্ট প্যাটার্নকে বলবো কাপ অ্যান্ড হ্যান্ডেল। কি হয় কাপ অ্যান্ড হ্যান্ডেলে? মার্কেট উপরে থাকলো, মার্কেট উপরে আছে, উপরে আসার পর উপরে আসলো, উপরে আসার পর মার্কেট এই দেখো একটা কাপ তৈরি করলো, আর কাপ তৈরি করার পর আবার একটা হ্যান্ডেল তৈরি করলো। তারপর যদি নেক লাইন ক্রস করে তাহলে নেক লাইন যেমনই ক্রস করবে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। টার্গেট কতটা রাখবো? এই যে কাপের যে হাইট নেক লাইন থেকে তা ততটা হাইট পর্যন্ত টার্গেট রাখা যেতে পারে। স্টপ লস এই যে হ্যান্ডেলের নিচে এসএল রাখা যেতে পারে। আর একটা চার্ট দেখায় মার্কেট উপরে ধরে নাও ছিল, উপরে থাকার পর দেখো কাপ তৈরি হয়েছে, আর কাপের এটা চা খাওয়ার কাপের এটা হ্যান্ডেল, হ্যান্ডেল ক্রস করে মার্কেট যদি উপরে ক্রস করে এখানে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। আর বাই এন্ট্রি নিলে টার্গেট রাখতে হবে এই যে এতটা, মানে কাপ থেকে নেক লাইনের উচ্চতা পর্যন্ত। আর যদি উচ্চতা রাখি আর এখানে স্টপ লস রাখতে হবে হ্যান্ডেলের নিচে, টার্গেট তো রাখবে কতটা বললাম, তাহলে দেখবে বেশিরভাগ টাইমে টার্গেট হিট করে নেয়। তাহলে আর একটা চার্ট দেখায়, মার্কেট উপরে ছিল, উপরে থাকার পর এখানে কাপ তৈরি করেছে, কাপ তৈরি করার পর দেখো এখানে হ্যান্ডেল তৈরি করেছে, নেক লাইনও ক্রস করেছে, নেক লাইন ক্রস করলে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। স্টপ লস রাখবো এই যে এখানে, এখানে মানে হ্যান্ডেলের নিচে আর হ্যান্ডেলের নিচে আর হাইট কতটা নিব, এই দেখো এতটা হাইট, তেমন ততটাই টার্গেট নিব, মানে ততটা টার্গেটই আমাকে বুক করতে হবে। একটু প্রফিট হলো বুক করব, এইভাবে প্রফিটেবল হওয়া যায় না। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে 7 নম্বর কমপ্লিট, এবার হলো 8 নম্বর। আর 8 নম্বর চার্ট প্যাটার্নই হলো লাস্ট chart pattern এই রিভার্সাল চার্ট প্যাটার্নে। দেখো মার্কেট ধরে নাও নিচে ছিল, নিচে যাওয়ার পর এই উল্টো কাপ হ্যান্ডেল তৈরি হলো। উল্টো কাপ মানে এইরকম এইরকম, এবার ক্রস করলো। আর কাপ অ্যান্ড হ্যান্ডেল দুই ধরনের হতে পারে, যে মার্কেট এইরকম নিচ থেকে যাচ্ছে, এখানে এবার কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি হলো, এবার উপরের দিকে কাপ অ্যান্ড হ্যান্ডেলটা আছে মানে উপরে যাবে, এইরকমও হতে পারে। তাহলে আমি এখানে যেহেতু রিভার্সাল বোঝাচ্ছি, তাই ইনভার্স কাপ অ্যান্ড হ্যান্ডেলে এই দেখো মার্কেট উল্টো কাপ আর হ্যান্ডেল তৈরি হলো। নেক লাইন ক্রস করার পর যদি একটু মার্কেট নিচে নামে তাহলে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে, আর কাপ থেকে নেক লাইনের যে হাইট ততটা টার্গেট রাখা যেতে পারে। তাহলে দুখানা চার্ট দেখায়, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এই দেখো দেখো মার্কেট কি হয়েছে, ওই দেখো কাপ, তারপর হলো হ্যান্ডেল, আর হ্যান্ডেল ক্রস করলো, এবার এন্ট্রি নেওয়া যেতে পারে। কি এন্ট্রি নিব? Sell entry. আর সেল এন্ট্রি নিলে দেখো মার্কেট নিচে পড়েছে, কতটা টার্গেট রাখবো মানে কোথায় প্রফিট বুক করব? প্রফিট বুক করব কাপ থেকে নেক লাইনের যতটা দূরত্ব ততটা দূরত্ব। স্টপ লস রাখবো এই হ্যান্ডেল পর্যন্ত, হ্যান্ডেলের উপর পর্যন্ত। এবার দেখো নেক্সট চার্ট, আর এটাই হলো না লাস্ট চার্ট দেখাচ্ছি ইনভার্স কাপ অ্যান্ড হ্যান্ডেলের। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি মোটিভেশন পাই, আরও ভিডিও ডেলি আপলোড করতে পারি। আর ট্রেডিং যদি তোমরা শিখতে চাও ফরেক্স ট্রেডিং, তাহলে চ্যানেলের প্লেলিস্টে আছে ফরেক্স ট্রেডিং মাস্টার্স কোর্স, সেখানে A to Z episode আকারে পেয়ে যাবে। এখন মার্কেট দেখো নিচ থেকে উপরে যাচ্ছিল, যাওয়ার পর কাপ উল্টানো কাপ আর উল্টানো হ্যান্ডেল তৈরি করলো, আর নেক লাইনও দেখো ক্রস করে নিচে নেমেছে। সেল এন্ট্রি নেওয়া যেতে পারে, স্টপ লস হ্যান্ডেলের উপরে, টার্গেট কতটা রাখবো কাপের যে হাইট ততটা, কাপের হাইট আসলে বুক করে নাও। আজকের ভিডিও এখান থেকে, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।